এই যে দেখেন, আজকে বৃষ্টির দিন, বাইরে অজোরে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ জানেন আপনারা। চট্টগ্রাম নয় নম্বর সিগন্যাল, বরিশালে দশ বারো নম্বর সিগন্যাল, বরিশাল ভোলা পটুয়াখালীতে। এতদিন এই গরমে কাঁঠাল কেনা যায়নি, আজ আমাদের মানুষজন ঘর থেকে বের হয়েছিল, একটা কাঁঠাল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ছেলে মেয়ে সবাই কেমন আছে না? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন নানি ভালো আছি। তো আজ আমরা জাতীয় ফল খাবো। জাতীয় ফল মানে তো বুঝছেন, কাঁঠাল। এই যে আমাদের বিশেষজ্ঞ, কাঁঠাল ভাঙ্গার উপর যে বিশেষজ্ঞ ডিগ্রিধারী, সেই বুয়া কাঁঠাল ভাঙতে চলে আসছে, টেবিলের উপরে কাঁঠাল নিয়ে আসছে। তা আপনাদের কার কার পছন্দ এই জাতীয় ফলটি বলবেন। আমরা আসলে অনেক বেশি পছন্দ না, আবার অপছন্দও না। বছরের ফল সবগুলিই খেতে হবে। আর আজ বৃষ্টি হয়েছে অবশ্যই। তো এই যে বুয়া কাঁঠাল ভেঙে গামলার মধ্যে মানে বলের মধ্যে নিচ্ছে, দেখেন কাঁঠালের কোষগুলি মোটামুটি সুন্দর, এই প্রথম আমাদের ফার্স্ট কাঁঠাল, এই জন্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রথম কাঁঠালটা।
একদম বুয়ার মতো।
তো জাতীয় ফল কাঁঠাল, আর এই কাঁঠালে যে কি পরিমাণ ভিটামিন তা তো জানেন। আর আমার একটু জ্বর ঠান্ডা লেগেছে, এটার উপকারিতা এই কাঁঠালেই আছে, কোনো ঔষধ লাগবে না। কাঁঠাল খেলে ঠান্ডার জন্য অনেক ভালো, কাশির জন্য, কফ, যেহেতু কাঁঠাল প্রচুর গরম, খেয়ে হজম করতে পারে না অনেকে, অনেকে লবণ দিয়ে খেয়ে থাকে। তবে কাঁঠালটা খুব ভালো পড়েছে। এই যে, তা আমরা কাঁঠাল খাবো হচ্ছে দুধ এবং চিরা, এটা আমাদের খুবই পছন্দের এবং আমাদের এলাকাতে এইভাবে খেয়ে থাকি আমরা। এই যে আমাদের চিরার বয়ম দেখছেন, এই চিরা, এখানে দুই রকম চিরা আছে, লাল সাদা, ওই যে প্যাকেট ওখানে আছে, এইখানে ভিতরে আছে। এগুলি পরিষ্কার করে ঝেড়ে তারপর খাবো চিরাটা ধুয়ে নিয়ে। তো বুয়া কিভাবে যুদ্ধ করতেছে কাঁঠালের সাথে দেখেন। তো জাতীয় ফল কার কার পছন্দ? বুয়া একটা খা,
হুম,
একটা খাও প্রিয়তা, একটা খা, খাচ্ছা।
খাচ্ছি।
এই যে বুয়া খেয়ে টেস্ট করতেছে, মিষ্টি আছে না সেই নাকি।
হুম,
তো এখন তো অনেকদিন হয়েছে কাঁঠাল, তো আরও এক মাস আগে বের হয়েছে, এতদিন খাই নাই।
লম্বুয়ার মতো দেখছস?
আমরা নরম কাঁঠাল পছন্দ করি না এই জন্য। তো আমরা এই শক্ত কাঁঠাল মানে আমাদের ইয়েতে আমরা ছোটোবেলা থেকে খেয়ে শিখছি হচ্ছে চিরা মুড়ি খই দিয়ে ধুয়ে দুধ দিয়ে বা দই দিয়ে।
এই যে দেখো বিচিটা।
এই যে বিচিটাও খুব সুন্দর। এই কাঁঠালের বিচি কত উপকারী দেখেন। কাঁঠালের বিচিটা আপনি রান্না করে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন। আর এই যে কাঁঠালের বোতাটা, মানে এই উপরের অংশটা, এটা কিন্তু গরুর খাবার, গরুকে খাওয়ায়। আর কাঁচা হলে মানুষ রান্না করে খায়, কাঁঠালটা আমরা খাই। তারপর দেখেন এই যে মাথাটা আছে না, এই যে এটা ভিতরের, এটা দিয়ে কোপ্তা করে খায়। তো এখন কাঁঠাল এমন একটা জিনিস, এটাতে কোনো মানে অপকারিতা নেই আর ফালানোর মতো কিছু নেই। প্রত্যেকটা জিনিস কাজে লাগার মতো, আপনি যেভাবে কাজে লাগান। কাঁচা কাঁঠালের কুরমা কি যে মজা, অনেকে রান্না করে এঁচড় দিয়ে এই নিরামিষ সবজি, অসাধারণ অসাধারণ। এর গুণাগুণ বলে শেষ করতে পারবো না। তো সাথে থাকেন, আমরা খাই, দেখেন আপনারা। এই যে এখন বসে বসে খালি কাঁঠাল খাইলাম, মোটামুটি খাওয়া শেষ। দুই তিন কুচ করে খেয়ে টেস্ট করলাম, আসলে খুবই মজা, কাঁঠালটা খুবই ভালো পড়ছে। তো বাকি কাঁঠালটা ভেঙে বুয়া ইয়েতে রেখে দিবে, বক্সে রেখে দিবে, পরে যার খেতে মন চায় খাবে। এই হলো কাঁঠাল। তো জাতীয় কাঁঠাল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বুয়া বিদায় নাও। কাঁঠাল খেতে খেতে বলো কিছু জাতিকে, কাঁঠালের পুষ্টিগুণ বলবা?
জানি না আমি।
আই হ্যাঁ, বুয়া খালি খাইতে জানে, ভাঙতে জানে। বুয়া কাঁঠাল কম খায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।